আপনি যদি অবিবাহিত হন তবে এটা নিশ্চিত প্রায়শই আপনার বিছানার এক পাশ ফাঁকা রয়ে যায়। তবে এ নিয়ে মন খারাপ করার কিছু নেই, কারণ অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের এক তরুণী প্রমাণ করেছেন বিছানার এক পাশ ফাঁকা থাকার বিষয়টি অবিবাহিতদের জন্য হতে পারে বেশ কার্যকর উপায়। যুক্তরাজ্য ভিত্তিক ট্যাবলয়েড ডেইলি স্টার জানিয়েছে, ৩৬ বছর বয়সী মনিকা জেরেমিয়া বিছানার এক পাশ ভাড়া দিয়েই হয়ে উঠেছেন উদ্যোক্তা। নিজের বিছানায় অর্ধেক ভাড়া দিয়ে মাসে অর্ধ লাখ টাকা আয় করছেন এই তরুণী। তার সঙ্গে এক বিছানায় ঘুমানোর সুযোগ পেতে পারেন যে কেউ। তবে তার সঙ্গে বিছানায় ঘুমানোর জন্য মানতে হবে কিছু শর্ত। নির্দিষ্ট টাকার বিনিময়ে আর শর্ত মেনেই ওই তরুণীর সঙ্গে বিছানায় ঘুমানোর সুযোগ মিলবে তাদের। মডেলের নাম মনিকা জারামিয়া। অস্ট্রেলিয়ান এই তরুণীর দাবি, এভাবেই তিনি বছরে লাখ লাখ টাকা রোজগার করেন। তবে তার এই পেশাকে দেহ ব্যবসার সঙ্গে গুলিয়ে ফেললে চলবে না। অস্ট্রেলিয়ায় হট বেডিং নামে এক বিশেষ প্রথার চল রয়েছে। একই বিছানা অনেকে ব্যবহার করতে পারেন। উদ্দেশ্য সবসময় বিছানা গরম রাখা। সে কথা মাথায় রেখেই নিজের বিছানাটিও ভাড়া দেওয়ার কথা ভাবেন মনিকা। বিচ্ছেদের পর দীর্ঘদিন তাকে একাই ঘুমাতে হতো। এতে বিছানায় এক পাশ অনেক ঠান্ডা হয়ে যাওয়ায় রীতিমতো অসুবিধা হতো মনিকার। সব দিক ভেবেই নিজের বিছানা অচেনা পুরুষদের ঘুমানোর অনুমতি দেন মনিকা। তবে বিনামূল্যে নয়, নির্দিষ্ট রয়েছে সেই ভাড়াও। তবে শর্ত একটাই, এখানে যৌনতার কোনো জায়গা নেই। অর্থাৎ অচেনা ব্যক্তি তার বিছানায় ঘুমালেও কোনোভাবেই তার সঙ্গে যৌনতায় লিপ্ত হওয়ার সুযোগ পাবেন না। মানে আগে থেকেই এই শর্তের কথা জানিয়ে দেন মনিকা।